কষ্টে সন্তানকে নিয়ে চাকরি হারানো বাবা, এসএসসি তুমি সত্য বলো, মিরর ইমেজ প্রকাশ করো। কাঁধে সন্তানকে নিয়ে মিছিলে ছিলেন চাকরি হারানো বাবা, সহস্র ছাত্রছাত্রী এবং শুভ্র শহরের রাজপথ। শুক্রবার চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরির দাবিতে আয়োজিত মিছিলে কার্যত শুভ্র হয়ে গেল জলপাইগুড়ি শহরের চাকমিক্য রাজপথ। এসএসসি তুমি সত্য বলো, মিরর ইমেজ প্রকাশ করো স্লোগানে মুখরিত হয়ে উঠল ডিবিসি রোড থেকে শুরু করে মোড় মার্কেট রোড। এসএসসির দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছিল যে মিছিল, সেই মিছিলে নিজের ছোট্ট সন্তানকে কাঁধে নিয়ে হাঁটতে দেখা গেল সদ্য চাকরি হারানো এক পিতাকে সহ ছাত্রছাত্রীদের।
এই ডিসিশনটা এসেছে সেটা তো আমাদের একটা পার্মানেন্ট সলিউশন হয়নি, তাই না? এটা একটা এক্সটেনশন অফ সার্ভিস বলা চলে, বা এই সার্ভিসের এক্সটেনশন কিসের জন্যই, কারণ কি সেশনটা যেন কোনো মতে স্মুথলি চলে। কারণ প্রত্যেকটা যে হাই হাই সেকেন্ডারি সেকেন্ডারি স্কুলগুলো সেগুলো খুব ভ্যাকেন্ট হয়ে গেছে, ঠিক করে পঠন পাঠন চলছে না, সেক্ষেত্রে এই ডিসিশনটা নেওয়া হয়েছে। কিন্তু তাতে তো আমাদের তো জাস্টিসটা আমরা পাচ্ছি না, তাই আমাদের এই আন্দোলন কন্টিনিউ করতেই হবে।
কি চাইছেন?
মূল দাবিটা কি রয়েছে, আজকে কি করছেন?
আমরা চাইছি মূল মূল দাবি হচ্ছে সেগ্রিগেশন। যারা টেন্টেড বলে মানে সাইটে সিবিআই এর কাছে, এসএসসির কাছে অলরেডি নোটিফাইড, তাদেরকে প্লিজ আমরা এটাই অনুরোধ করছি তাদেরকে বের করা হোক, তাতে যেন আমাদের প্যানেলটা যেন পুরোপুরিভাবে যেন একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে যেন এটা আমরা প্রেজেন্ট করতে পারি।
সেগ্রিগেটটা কেন করা হচ্ছে না? সম্ভব তো সেটা।
সেটা তো সেটাই তো, কারণ ওয়েবসাইটে নাম আছে, ওএমআরও চলে এসেছে, কেন সেগ্রিগেশন হচ্ছে না, আরো ইনভেস্টিগেশন পেন্ডিং আছে, সেটাই আমাদের কাছে একটা বড় প্রশ্ন। সেই প্রশ্নের জবাবের জন্য আমরা রোজ রাস্তায় নামছি।
এখানে কি ডি ডিসি গ্রুপের কর্মীরাও রয়েছে?
এটা এটা ভীষণই আমাদের আমাদের সাথে ওনারা আছেন, যারা non tainted group C group D, আমাদের তারা হচ্ছে আমাদেরই একজন প্যানেলের পার্ট। আজকে ওনারা আমাদের সাথে হয়তো কয়েকজন আছেন, খুব দুঃখিত আমরা কেন এরকম ডিসিশন নেওয়া হলো।
আজকে মিছিলে কারা কারা রয়েছেন, মূলত কিসের কেন মিছিল?
আমরা তো টিচার্সরা আছি, আর কিছু গ্রুপ সি গ্রুপ ডিরা এসেছে, হ্যাঁ নাগরিকরা এসে, আমার স্কুলের টিচার্সরা এসেছেন, অনেক স্কুলের টিচার্সরা এসেছেন, সবাই সাপোর্ট, মানে
অন্যান্য নাগরিক বৃন্দরাও রয়েছে, ছাত্রছাত্রী।
ছাত্রছাত্রীদেরও দেখতে পাচ্ছি।
ছাত্রছাত্রীরা এসেছেন, গার্জিয়ানরা এসেছেন।
সেগ্রিগেশনটা সেগ্রিগেশনটা হচ্ছে না কেন? এর জন্য পেছনে কি মনে হচ্ছে, কারা করছে না সেগ্রিগেশন? কাদের দরকার এটা করার?
দরকার তো অবশ্যই, যেহেতু এটা আমরা দেখুন আমরা directly appointed by the government, state government, সেগ্রিগেশনটা অবশ্যই স্টেট গভর্নমেন্ট করবে, তারাই পারবে তাই না করতে। কেন হচ্ছে না, কি আরো প্রসেস বাকি আছে, আরো কি ধরনের ভেরিফিকেশন হতে পারে সেটা করুক, আমরা চাচ্ছি তো।
আপনারা কি স্কুলে জয়েন করবেন কালকে থেকে?
হ্যাঁ অবশ্যই করবো, কেননা সুপ্রিম কোর্ট তো অলরেডি আমাদের বলেছে জয়েন করতে, আমরা তো সার্ভিস করতে রেডি, আমরা চাই উইথ ডেডিকেশন আমরা সার্ভিস।
তাহলে এই এই রায়ে রায় খুশি না?
সাথে আন্দোলনটা জারি থাকবে,
না, এর আয় আমরা খুশি না, আমরা চাই হ্যাঁ আন্দোলন আমাদের জারি থাকবে, আমরা ডিউটিও করবো, আন্দোলনও।
আন্দোলনটা জারি থাকবে। একটু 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 আপনার।
আপনার নাম আর পরিচয় কাইন্ডলি একটু।
হ্যাঁ, Tamalika Dutta, আমি English teacher, assistant English teacher, Jalpaiguri Marwari Balika.
বলছি যে এই রায়ের ক্ষেত্রে যেটা দেখা গেছে, আপনাদের একত্রিশ তারিখ অব্দি বেতনের একটা কথা বলা হয়েছে এবং সার্ভিস দেওয়ার কথা বলা হয়েছে।
ধরে রাখ, ধর ধর, দেখ না কি বলে।
একত্রিশ মেতে একটা মানে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার কথা নিউ রিক্রুটমেন্টে, যেটা আমরা একেবারেই পক্ষপাতী না, এই কারণে যেহেতু আমাদের সব রকম স্ক্রিনিং, স্ক্রুটিনি, ভেরিফিকেশন করে আমরা জব পেয়েছি, আমাদের মেডিকেল হয়ে গেছে, আমাদের পুলিশ ভেরিফিকেশন হয়ে গেছে, আমরা কেন আবার পরীক্ষায় বসবো?
কবে কবে কলকাতার আন্দোলনের কি আপনারা যুক্ত হবেন এই একটি একুশ বাইশ?
হ্যাঁ, অবশ্যই আমাদের একটা একুশ বাইশে একটা বড় আন্দোলন আছে, আমরা এই আন্দোলন আজকে করেই আমরা সবাই বের হব।